কেন্দ্রীয় শ্রী শ্রী কালী মন্দিরের যিনি এটা সভাপতি কালীবাবু, কালী মন্দিরে তো কালীবাবুই থাকা উচিত, কিন্তু চেহারা কিন্তু এত কালা না। আর এই কালী মন্দিরের যে জায়গাটা দিয়েছেন উনি আমার সামনেই বসা সুনীল সাধু, আপনাকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ যে আপনি নিজেকে বিলিয়ে দেওয়ার জন্যে, ধর্মের সাধনা করার জন্যে, যেভাবে এই ধর্মকে প্রস্ফুটিত করার জন্যে জায়গা দিয়ে আপনি সহযোগিতা করেছেন, আপনাকে হোসেনপুরের মানুষ সহ আমরা যারা আছি সারা জীবন আপনাকে স্মরণ রাখব। আসলে ধর্ম, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন যে ধর্ম যার যার, আর উৎসবটা থাকবে সবার। আমার কাছে তো মনে হয় যে গতকালকে থেকে আমি কিশোরগঞ্জ এই হোসেনপুরে ঘুরতে ঘুরতে আমার কাছে মনে হয়েছে যে আসলে উৎসব, কিশোরগঞ্জের সমস্ত মানুষ, হোসেনপুরের সমস্ত মানুষ এই উৎসবে অংশগ্রহণ করেছে। ঠিক আছে না ভাই? আমরা এটা চাই, কারণ 1971 সনে মুক্তিযুদ্ধ করে আমরা দেশটাকে স্বাধীন করেছি। সেদিন যুদ্ধে যখন আমরা অস্ত্র ধরেছিলাম, যেই অস্ত্র ধরে আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, সেই অস্ত্র কিন্তু কেউ কাউকে ক্ষমা করে নাই, বলে নাই যে এটা হিন্দু তাকে ক্ষমা করে দাও, সেটা মুসলমান তাকে ক্ষমা করে দাও। সেই যুদ্ধের ময়দানে আমরা ভাই ভাই ছিলাম, আমরা যুদ্ধ করে একটা সুন্দর বাংলাদেশ এনেছি। আমাদের স্বপ্ন যে আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ব, যেই বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে বসবাস করব, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, হিন্দু মুসলিমের ভেদাভেদ থাকবে না, নারী পুরুষের ভেদাভেদ থাকবে না। তারই মধ্য দিয়ে আমরা বাংলাদেশ থেকে প্রতিষ্ঠিত করব। আমরা কি সেটা পেরেছি ইনশাআল্লাহ? আমার কাছে মনে হয়েছে 54 বছরে আমরা একটা পর্যায়ে এসেছি। এখন আমরা হিন্দু ভাইদের কোনো সমস্যা হলে আমরা যখন পাহারাদার হিসেবে দাঁড়িয়ে যাই, ওনারাও আমাদের কোনো সমস্যা হলে পাহারাদার হয়ে যায়। সুতরাং আমি মনে করি কি এই হোসেনপুরের প্রশাসন, বিশেষ করে উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনী যারা আছেন, তারা সুন্দরভাবে এই সমস্ত কার্যক্রম শেষ করতেছেন। আজকে আমার সাথে ওসি সাহেবের কথা হয়েছিল, উনি বলেছেন আমি সুন্দরভাবে যথাসাধ্য চেষ্টা করতেছি। আমার মনে হয় কালী দাদা উনি তো সহযোগিতা করতেছেন, ইউনু সাহেব সহযোগিতা করতেছেন। আমরা রাজনৈতিকভাবে আমাদের নেতার নির্দেশনা মোতাবেক আমার দল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা ঘুরে ঘুরে আপনাদের খবর রাখছি, যাতে করে আপনাদের এই সমস্যাগুলোর সমাধান হয়, কোনো ঝামেলা থাকলে আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আর আমরা ব্যক্তিগতভাবে যতটুকু পারি সহযোগিতা করব। আর এই মন্দিরের আমার মনে কিছু অসমাপ্ত কাজ রয়েছে, যেহেতু জায়গা উনি দিয়েছেন, বাকি কাজটা ছাদটা করতে পারলে ভালো হতো। সব জায়গায় দিচ্ছি সুন্দর সুন্দর ছাদ হয়েছে। গত 17 বছরে যারা আপনাদের নাম ভাঙিয়ে সরকারে থাকতেন, যারা বলতেন যে এই দেশের যত হিন্দু ভাইয়েরা আছে সব হিন্দু ভাইয়েরা আমাদের পকেটের লোক, সব আমাদের লোক, তারা এই একটা ছাদ করে দেওয়ার মতো ব্যবস্থা করলো না? নাকি আপনি বলেন নাই দাদা? বলেছিলেন?
এই মাত্র তো আমরা শুরু করলাম কাজ।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় এদিকে আসলে একটু ভিতরে পড়েছে তো এদিকে খেয়াল করতে পারে নাই। যাক, 17 বছরে যারা আপনাদের নাম ভাঙিয়ে আপনাদের খেদমত করতে পারে নাই, আমরা অন্তত আপনাদেরকে কথা দিতে পারি, আমাদেরকে সামনে ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসছেন, ওনার মাধ্যমে আপনার যে অসমাপ্ত কাজটা আছে সেই অসমাপ্ত কাজ, আমিও যেহেতু এমপি প্রার্থী ভোটের জন্য আসব, ভোটে যদি পাই তাহলে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করার জন্য। কারণ আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, সবসময় আছি। স্বাধীনতার 54 বছরে হিন্দু মুসলিম ভাই ভাই থেকে আমরা এই দেশটাকে গড়তে চাই। আমি গুরুদয়াল বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন অবস্থায় সেই গুরুদয়াল সরকারের বাড়িতে গিয়েছি। গুরুদয়াল সরকারকে আমি শ্রদ্ধা করেছি এই জন্যে যে উনি মানুষ হিসাবে কাঠমিস্ত্রির কাজ করতেন, অথচ উনি বানিয়েছেন গুরুদয়াল বিশ্ববিদ্যালয় কলেজ, যেই কলেজে আমি ভিপি হতে পেরেছি। উনি যদি কলেজটা না বানাতেন তাহলে আমার বাবাও এই কলেজে পড়তে পারতো না, আর আমি তো নাই। সুতরাং সব মানুষের জন্য এই কাজ করতে হবে। আমাদের সবার আগে মানুষ, রবি ঠাকুরের সেই ভাষায় যে সবার আগে মানুষ সত্য, ঠিক আছে না ভাই? সুতরাং আমরা আপনাদেরকে সেই সহযোগিতা করব। আজকে আমাদের মাঝে এসেছে আমার পাশে আমার কালীদাদারই খুব সহযোগিতা মানুষ, সদর উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ফরিদুদ্দিন মাসুদ সোহেল আছেন, আমাদের পাশেরই রশিদাবাদ ইউনিয়নের সাধারণ সম্পাদক মুর্শিদ, বিন্নাটির সভাপতি ইব্রাহিম মোল্লা, এইখানে আছেন আপনাদের হোসেনপুরের কৃতি সন্তান পৌর কমিটির সিনিয়র সহ সভাপতি বাদল, মৎস্যজীবী দলের সভাপতি রফিক, সাধারণ সম্পাদক মিল্কি, স্বেচ্ছাসেবক নেতা অপু, পিছনে আছেন আপনাদের লোকাল নেতা শাহিন, আরো পিছনে যারা নেতৃবৃন্দ আছেন, আমি আর সবার নাম বলে।